ইউক্রেনে জব্দ করা পশ্চিমা সামরিক সরঞ্জাম ও যুদ্ধাস্ত্র প্রদর্শন করল রাশিয়া। রাশিয়া ইউক্রেন সংঘাতের শুরু থেকেই কিয়েভকে সহায়তা করে আসছে পশ্চিমারা, পাঠিয়েছে অত্যাধুনিক সব সমরাস্ত্র। এবার সেই সমরাস্ত্রই ইউক্রেন থেকে জব্দ করল রাশিয়ার সেনাবাহিনী। সামরিক সরঞ্জামগুলো জব্দ করার পর তা এখন দেশবাসীকে দেখাচ্ছেন পুতিন। মস্কোতে আয়োজন করা হয়েছে বিশাল প্রদর্শনী।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
মস্কোর ভিক্টরি পার্কে এই বিশাল প্রদর্শনীর সামরিক সরঞ্জামগুলোর সবই যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা দেশে তৈরি। স্বভাবতই প্রশ্ন উঠতে পারে, রাশিয়া এগুলোর প্রদর্শনী হচ্ছে কেন? বিষয়টি আর কিছু নয়, এগুলো সবই ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে ছিনিয়ে নিয়েছে রুশ সেনাবাহিনী। এই প্রদর্শনীর উদ্দেশ্য কি? প্রবেশ মুখেই আছে তার উত্তর, যেখানে লেখা ছিল রাশিয়ান সেনাবাহিনীর ট্রফি, অর্থাৎ এই যুদ্ধে মস্কোই জিতবে, জনগণকে সেই আশ্বাস দেয়া। উদাহরণ হিসেবে লিওপার্ড নামের এই ট্যাঙ্কটির কথাই ধরা যাক। জার্মানির তৈরি এই সামরিক যানের সামনে লেখা ইতিহাসের পুনরাবৃত্তি, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেমন নাজি বাহিনীর পরাজয় হয়েছিল, এবারও সেই পরিণতি ভোগ করতে হবে জার্মানিকে।
সামরিক সরঞ্জামগুলো আমাদের জন্য ট্রফি, আমাদের সক্ষমতা প্রকাশ করে এগুলি, এবং এটাই প্রকৃত সত্য। পশ্চিমা সাহায্য কিংবা উন্নত সামরিক যান কোনোটাই যুদ্ধ পরিস্থিতি পরিবর্তন করবে না।
রুশ ইউক্রেন যুদ্ধের পর কিয়েভকে এম ওয়ান যুদ্ধবিমান, আব্রাম ব্যাটল ট্যাঙ্ক সহ অত্যাধুনিক সমরাস্ত্র দিয়েছিল যুক্তরাষ্ট্র। সেসবের অনেক কিছুই যে রাশিয়া ছিনিয়ে এনেছে তা পরিষ্কার এই প্রদর্শনীতে, যেখানে যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার সাঁজোয়া যানের পাশাপাশি দেখা মিলছে তুরস্ক, সুইডেন, অস্ট্রিয়া, ফিনল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, চেক প্রজাতন্ত্রের তৈরি সামরিক সরঞ্জামও।
Брэдли, танки. Есть свои плюсы и минусы.
গর্ববোধ করছি।
К примеру, Абрамс, он застреет в пустыне, он застреет в нашем черноземе, а хорошо подготовлен для пустынных, как Сирия.
শত্রুপক্ষ থেকে দেশের নাগরিকদের রক্ষা করতে আমাদের সেনারা কঠিন লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের কারণেই আমরা সুরক্ষিত আছি।
মে দিবসে শুরু হওয়া প্রদর্শনী দেখতে ভিড় জমান উৎসুক নাগরিকরা।
রাশিয়ার শক্তি আমি অনুভব করতে পারছি। কোনো সন্দেহ নেই, জয়ী আমরাই হব।
এই বক্তব্যই প্রমাণ করে এই প্রদর্শনীটির একটি মনস্তাত্ত্বিক দিকও আছে। গত দুই বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে ইউক্রেনকে হারাতে পারেনি রাশিয়া, উল্টো প্রাণ হারিয়েছে দশ হাজারের বেশি সেনা সদস্য। এ অবস্থায় রাশিয়ানদের মনোবল চাঙ্গা করেছে এই প্রদর্শনী। তাজরিয়ান সোবহান, Jamuna news.